শীতকালে যত রকমেরই পিঠা খাই না কেন, এই পাটিসাপটা না খেলে কিন্তু মন ভরে না। নমস্কার, maaer rannaghor সকলকে স্বাগত। আজ চলে এসেছি পাটিসাপটা পিঠের রেসিপি নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কি করে পাটিসাপটা তৈরি করি। প্রথমেই আমি পাটিসাপটা পিঠের ক্ষীরটা তৈরি করে নেব। আমি এখানে দু কেজি গরুর দুধ নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর তিন থেকে চারটে এলাচ। খুব ভালো করে দুধটা জ্বালিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার আমি দিয়ে দেবো একটা গোটা নারকেলের হাফ নারকেল কুড়ো। নারকেল কুড়োটা দিয়েও খুব ভালো করে জ্বালিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দু কেজি দুধকে খুব ভালো করে জ্বালিয়ে দেড় কেজির মতো নিয়ে আসতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গুড়। আমি এখানে গুড়টা গোটাটাই দিচ্ছি। দুধটা জাল দিতে দিতে গুড়টা খুব ভালো করে না গলে যাবে। আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো দুধ পাউডার নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার গরম দুধ মিশিয়ে ভালো করে গুলিয়ে নেব। এটা ক্ষীরের মধ্যে দিলে না খেতে আরও বেশি ভালো হয়। দুধটা জাল দেওয়ার সময় দুধ পাউডারটা খুব ভালো করে গুলিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো। এবার আমি এখানে দুধটা তুলে নিয়েছিলাম দু চামচের মতো জাল দেওয়া দুধটা। এবার এর মধ্যে আমি দুধ থেকে তিন চামচের মতো চালের গুঁড়া ব্যবহার করছি। এবার দুধটা ক্রমাগত নাড়তে নাড়তে এই চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। এতে করে দুধটা খুব ভালো করে টেনে নেবে। চালের গুঁড়োটা দিলে আস্তে আস্তে দুধটা জাল দিতে দিতে দেখবে দুধটা বেশ খানিকটা ঘন হয়ে এসছে। এইভাবে আমি আরও মিনিট পাঁচেক সময় খুব ভালো করে জ্বালিয়ে নেব। তারপরেই দেখবে একদম আমাদের ক্ষীর তৈরি হয়ে গিয়েছে। দেখো আমাদের ক্ষীর একদম তৈরি হয়ে গিয়েছে। এটা নামিয়ে রাখলে ঠান্ডা হতে দিলেই কিন্তু অনেকটা টেনে নেবে। আমি এখানে একটা থালার মধ্যে ক্ষীরটা নামিয়ে নেব, ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হলেই কিন্তু অনেকটা টেনে নেবে। এবার আমি এর মধ্যে এবার পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। আমি এখানে হাফ কেজি পরিমাণে গরুর দুধ নিয়েছি। এর মধ্যে এবার স্বাদ মতো চিনি দিয়ে দেবো আর দিয়ে দেবো পাঁচ কাপ পরিমাণে চালের গুঁড়ো, এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দেবো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। ব্যাস দেখো এই রকম ঘনত্বেরই কিন্তু আমাদের পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। খুব একটা পাতলাও না, আবার খুব একটা ঘনও না। ফ্রাইং প্যানটা বসিয়ে হালকা একটু ফ্রাইং প্যানটা গরম হলে এর মধ্যে এবার আমি তেল ব্রাশ করে নেব। এবার এর মধ্যে এক হাতা পাটিসাপটার ব্যাটারটা দিয়ে হাতার পেছনটা দিয়ে খুব ভালো করে গোল করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখেই কিন্তু করতে হবে। দেখো পিঠেটা হয়ে গেলেই তোমরা বুঝতে পারবে যে পিঠেটা হয়ে গিয়েছে। তারপরে সাইডে ক্ষীরটা দিয়ে গোল গোল করে চামচের সাহায্যে ঘুরিয়ে নেব। ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের পাটিসাপটা। চামচের দিয়ে দু সাইডের মুখটা আটকে নেব, এতে করে না দেখতেও বেশ ভালো লাগে। প্রত্যেকটা পিঠে আমি এই একইভাবেই তৈরি করে নেব। আর প্রত্যেকবারই একটু তেল ব্রাশ করে নেবে, তাহলে পিঠেগুলোও না খুব সুন্দরভাবে উঠে যাবে।
আমার আজকের এই পাটিসাপটা পিঠের রেসিপি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। আর হ্যাঁ, যাওয়ার আগে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। Thank you.